আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর আবারও লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাজারুল, এটা মনে হয় বসা দিলে উঠতে যাবো। এটি ছিললে ই করতে।
এটি ছোলা মোড়া।
হ্যাঁ, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন। বেশ কিছুক্ষণ কথা বলবো আজকে। তা বল দিস. যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যে কথাগুলো আপনাদেরকে বলতে আসছি, লাইভে বেশ কিছুক্ষণ থাকবো আর বেশ কিছু কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার মনে এত দুঃখ আমি ছোট লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো দেখি রানবি একটু দুইটা আলু দিয়ে নিলে অত আলু নিচে চলে।
সবাই লাইভে যুক্ত হন। আজকে বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বেশ কিছু কথা বলার জন্য মূলত লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। ইউটিউব থেকে এখন টাকা ইনকাম করা যায়, আপনি চাইলে ইনকাম করতে পারবেন। যারা যারা ইনকাম করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্টে যুক্ত হয়ে যাবেন। আজকে বেশ কিছুক্ষণ কথা বলতে আসছি লাইভে, বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোথা থেকে আপনারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আজকে কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা যারা যারা দেখেন ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ভিডিও তৈরি করি আপনাদেরকে দেখানোর জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মন মতো ভিডিও বানানোর জন্য। আমাদের ভিডিও যারা যারা আপনারা দেখেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী সবসময় চেষ্টা করি ভিডিও বানানোর জন্য। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবসময় চেষ্টা করি আপনাদের মন মতো ভিডিও বানানো দেওয়ার জন্য, তবে সবসময় তো আর হয় না এটা আপনাদের মন মতো। তো যতটুকু কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবো। যারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করেন এন্ড সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকেন।
সবাই কমেন্টে যুক্ত হয়ে যান, সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য আসছি লাইভে, বেশ কিছুক্ষণ কথা বলবো। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আজকে কমেন্ট অনুযায়ী কথা বলা হবে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আজকে কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকে বেশ কিছুক্ষণ থাকবো লাইভে, আপনাদের সাথে কথা হবে, বেশ কিছুক্ষণ কথা হবে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ কথা হবে ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সাথে আজকে বেশ কিছুক্ষণ আড্ডা দেবো লাইভে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকে বেশ কিছুক্ষণ কথা আছে আপনাদের সাথে বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন। আর আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানায় আপনাদেরকে দেখাবো লাইভে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কয় টাকা কেজি নিচ্ছে আলু? মাজারল কয় টাকা নিচ্ছি রে কেজি?
25।
এত ছোট আলু আনছিস কে? কইবি না ফ্রেঞ্চ ফ্রাই করবো, বড়টা দেন।
বড়টা বাচ্চা আমি লইছি সব জুতার একবার।
ফ্রেঞ্চ ফ্রাই একদম দূরি দূরি।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আজকে অনেকক্ষণ লাইভে থাকবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যে কথাগুলো বলতে আসছি যে ফেসবুক পেজ থেকে ইনকাম করা যায় যেভাবে, ইউটিউব থেকে ইনকাম করা যায়, আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। তো এই বিষয়গুলো আপনাদেরকে বলতে আসছি। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যে কথাগুলো আমরা বলতে আসছি,
তিন প্যাকেটের দাম দিবেন, এক একটা 24 পিস করে থাকে।
thank you, thank you. কবে গেছিলেন? 24 পিস থাকে, কালকে আনছি 6 পিস, এর আগে পাবেন 17 পিস, 6 আর 17 23, তাহলে 2 পিস আপনার কাছে উল্টা পাবো আরো আমি।
এই যে আরো 24 কেমনে হইব? এটার ভেতরে থাকে 24 পিস,
তাহলে লাইভে যুক্ত আছি তাই ঠিক আছে।
কালকে 7 পিস আনছেন।
কত করে নিছে? হুম,
লাইভ করে কি লাভ, কেউ তো এগিয়ে নেই।
চোখে দেন না, মানে কত করে নিছে প্যাকেট?
প্যাকেট করে যে চলে গেছে না, সেটা দেখলে দিকে দেন।
দেখেন টাকা দিয়ে দেবেন। বান দিছে? হ্যাঁ বান।
হুম,
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
দাম
আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জি ভাই, আজকে
একটু পরেই আসরের আগে ফ্যানটা আছে না, ফ্যানটা নিচে সরাই দিয়া নিচে থাকবো, অন্য কিছু থাকবো না আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালেট থেকে ছাড়াইলাছি, একটু আটটু ছাড়া দিলে হইব না?
নিচে নামায় রাখতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বেশ কিছুক্ষণ আজকে লাইভে থাকবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
শাক খাইবেন?
রাজেক ভাই দেখে কথা কই আমি এটা দেখতেছি আর কি।
7 জন আছে, লাইভ দেন আগে।
60 জন দিব, এটা আপলোড করার পরে লাইক দেব। হ্যাঁ, আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার সাথে কথা এবং গল্প বলার জন্য আসতেছি। 2 মিনিট পর থেকে শুরু করবো আপনাদের সাথে কথা বলা। এখনো কথা শুরু করি নাই। যারা যারা লাইভে এখনো জয়েন হন নাই খুব দ্রুত জয়েন হয়ে যান। আপনাদের সাথে বেশ কিছু কথা বলবো আজকে। ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, কি কি করলে ইনকাম করতে পারবেন এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এখনো যারা আমাদের লাইভে যুক্ত হন না সবাই যুক্ত হয়ে যান, খুব দ্রুত যুক্ত হয়ে যান। আজকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কথা অনুযায়ী আজকে কথা বলবো, কমেন্ট অনুযায়ী আজকে কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রাজেক ভাই, আপনি কি দেখেন এটা কোন আমারে?
হুম।
আহেন একটু এদিকে আহেন, আপনার দেখা দিই, ভাবি দেখবো না।
হুম।
আহেন,
ভালো দেখবো কেমন।
ভাবি দেখাইবেন না।
এই ভিডিও
এই আমি যে চ্যানেলে থাকি দেখো।
ভিডিও কি এগুলো থাকে আসলে নেই হুম।
হ্যাঁ, ডিলেটের কোনো অপশন নেই। আপনার চ্যানেলে অ্যাড করা আছে না, সব দেখতে পারবেন।
হুম।
লাইক করছি দেখছেন, একজন আমাদেরকে লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইক দেওয়ার জন্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার বড় ভাই রাজ্জাক ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছে, তো সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী হচ্ছে কথা বলা হবে। আর বেশ কিছু ইনফরমেশন আছে ইউটিউবের বিষয়ে আপনাদেরকে আজকে বলবো। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আজকে কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে বেশ কিছুক্ষণ কথা বলবো আপনাদেরকে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, ওকে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে কমেন্ট অনুযায়ী কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভ শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যে কথাগুলো বলতে আসছি আপনাদের সাথে আজকে বলবো যে ফেসবুকে ইনকাম করা যায়, ফেসবুক থেকেও ইনকাম করা যায়, ইউটিউব থেকেও ইনকাম করা যায়। যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, কি কি কাজ করলে ইনকাম করতে পারবেন এটা আজকে আপনাদেরকে বলবো। ইলিশ শেয়ার কমেন্টে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ কমেন্টে যুক্ত হওয়ার জন্য। ক্যারেট পেস KGF just Swiss mat, thank you, thank you comment করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্টে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। জেগিক্স কি ভাই, জি ভাই বলেন কি অবস্থা? লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। একজন আমাদের লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আবির, আবির তুমি কমেন্টে যুক্ত হয়েছো, অসংখ্য ধন্যবাদ। কেজিএফ কেজিএফ লাগতেছে, এক একজন এক এক ধরনের কমেন্ট করতেছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে বেশ কিছুক্ষণ কথা বলবো আপনাদের সাথে। আজকে বেশ কিছু ইনফরমেশন নিয়ে আসছি লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, কি কি কাজ করলে ইনকাম করতে পারেন সবকিছু আজকে বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলবো। আবির রহমান ভাই আর বাসায় থেকে দেখছি। ভাই আবির ভাই আপনার বাসা কোথায় কমেন্টে জানায়েন। আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে কমেন্ট অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটা শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যে কথাগুলো বলতে আসি, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চাইলে আপনারা ইনকাম করতে পারবেন। তো বেশ কিছু ইনফরমেশন আজকে আপনাদেরকে বলবো। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যে কথাগুলো বলতে আসছি ইউটিউব থেকে ইনকাম করা যায় এই বিষয়গুলো আজকে বলবো।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে আপনি সাবস্ক্রাইব করবেন এই অনুযায়ী যে আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিক চলে যাবে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের সাথে বেশ কিছু কথা বলবো আজকে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে রিকোয়েস্ট করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আজকে ভিডিও বানানোর চেষ্টা করি আমরা। হ্যাঁ, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন কমেন্টে, তাহলে আমরা আপনাদের মন অনুযায়ী ভিডিও বানাবো, অবশ্যই চেষ্টা করবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবো। হ্যাঁ, কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিও বানানোর চেষ্টা করি সবসময়। যারা যারা লাইভে যুক্ত আছেন, অনেকেই আমাদের লাইভে যুক্ত আছেন কিন্তু কমেন্টে যুক্ত হচ্ছেন না, সবাইকে বলবো যে কমেন্টে যুক্ত হয়ে যান। আপনাদেরকে আজকে কমেন্ট অনুযায়ী কথা বলবো আর কি। পাতিলি রাখে না অন্তন পাতিলি ফ্রিজে ঢোকা। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করি। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, এই ট্রান্সফার এটা দেখুন তো। সাব্বির রহমান ফয়সাল ভাই, আমি আপনার সেই বিগ ফ্যান, আপনার আরো নিউ নিউ ভিডিও চাই, পাশে আছি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ কমেন্টে যুক্ত হওয়ার জন্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে, কোন জায়গা থেকে, কোন জেলা থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলি। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দিতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চাইলে আপনারা ইনকাম করতে পারবেন। তো কি কি কাজ করলে ইনকাম করা যায় এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। আরো ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে খুব ভালো ভালো ভিডিও দেখার সুযোগ করে দেবো খুব দ্রুত। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আপনি চাইলে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, ইনকাম করতেছি, চাইলে আপনারা করতে পারবেন। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলতে আসছি লাইভের মাধ্যমে। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, এই মেশিন আইনে দেন এই করতে, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর জানাবেন কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন, আর আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলি। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা তো বরাবরের মতো আজকে আসছি লাইভে বেশ কিছু কথা বলার জন্য। আর যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে বেশ কিছু কথা বলার জন্য আসছি, বেশ কিছু কথা বলছি, আরো বেশ কিছু কথা আছে বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলি সবসময়। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো খুব দ্রুত ভালো ভালো ভিডিও আসতে চলতেছে, তো আপনারা দেখতে পারবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো সবসময় চেষ্টা করি আপনাদের মন মতো ভিডিও বানানো দেওয়ার জন্য। তারপরে কিরকম হয় কি আছে বিষয় কমেন্টে জানাবেন। হ্যাঁ, আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করি। তো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আমি তোমায় ভালোবাসি ব্রজবাসী। হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই আজকে আপনাদেরকে বানায় দেখাইতেছি। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আজকে আপনাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই বানায় দেখাবো কিভাবে বানায়। তো আজকে লাইভ থেকে চলে যাবো, এই পর্যন্তই লাইভ ছিল। যারা যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। তো আগামীকালকে আবারও লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে। যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানায় উপহার দিতে পারি দেখার জন্য। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কি মাজারুল?